আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে PCB holder. PCB holder বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, আপনি কোনটা কিনবেন সেই নিয়ে আপনি কনফিউশনের মধ্যে আছেন। যারা মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ করেন বা মোবাইল ফোন সার্ভিসিং এর দোকান দিবেন, যতগুলো টুলস আমাদের দরকার তার মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ টুলস হচ্ছে PCB holder. এটাকে pcb stand নামেও আমরা জানি। আমার অনেক ভিডিওর নিচে অনেকে বলে যে আপনি দেখি একসময় দেখি মানে এক এক রকমের pcb holder দিয়ে কাজ করেন, এখন কোনটা কিনবো? এবং যারা আমার কাছে মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ শিখতে আসে তারাও প্র্যাকটিক্যাল কাজ করতে গেলে কনফিউশনে পড়ে যায় যে আমি কোনটা দিয়ে প্র্যাকটিস করব বা কোনটা কিনলে ভালো হবে। সেই বিষয়টাই আজকে আমি ক্লিয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন, নানান রকম পিসি হোল্ডারের মধ্যে সবচেয়ে গুরুত্ব মানে সবচেয়ে ভালো যে pcb holder সেটা বাছাই করা কিন্তু অনেক কঠিন। তারপরেও আমি চেষ্টা করছি যেটা সবচেয়ে বেস্ট সেটাই আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমাদের সামনে এখানে একটা দেখতে পাচ্ছেন সানশাইনের একটা pcb stand. এই স্ট্যান্ডটা এক সময়কার অনেক জনপ্রিয় একটা pcb stand. এটার প্রাইস প্রথম দিকে যখন আমাদের কাছে আসে তখন 350 থেকে 400 টাকা থেকে শুরু, বর্তমানে এটা প্রাইস 700, 750 এরকম সামথিং। এইটা আচ্ছা, আমি প্রাইসগুলো পরে বলছি, প্রথমে সুবিধা অসুবিধা বলছি। এই পিসিবি হোল্ডারগুলো আমরা নেওয়ার পরে যেটা হতো, কিছুদিন কাজ করার পরে এগুলো লুজ হয়ে যেত, দেখতে পাচ্ছেন নড়াচড়া করছে। এরপরে আমরা এই মাদারবোর্ড আটকানোর জন্য যে লকগুলো আছে না, এই লকগুলো খুলে পড়ে যেত এবং পড়ে যায়। দেখেন অলরেডি কিন্তু খুলে পড়ে গেছে। pcb holder কিন্তু একদম সম্পূর্ণ ভালো আছে, কিন্তু লকগুলো খুলে পড়ে গেছে, এগুলো আর পাওয়া যায় নাই, আমার এটা বাতিল অবস্থায় পড়ে আছে, গেল এটা। আসেন এটার ক্ষেত্রে, এটার ক্ষেত্রে আপনি পিসিবি হোল্ডারটাকে একটা মাদারবোর্ড এই হোল্ডারের মধ্যে আটকানো অনেক সহজ। আপনি যদি দেখেন অনেক মজবুত ভাবে, কারণ এই পিসিবি হোল্ডারের এখানে কিন্তু খাঁজ কাটা আছে, যার কারণে মাদারবোর্ডটা যখন আমরা সেট করি সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে, ঠিক আছে, সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। কিন্তু এটার ক্ষেত্রে একটা বিষয়, যেমন এই পিসিবি হোল্ডারে যখন আমরা আটকিয়ে কাজ করতাম না, যখন স্টিলের প্যানেল উঠাতাম তখন যে দেখা যেত যে এভাবে যখন টান দিতাম এই স্টিলের প্যানেলগুলো, তখন মাদারবোর্ডটা বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, কারণ এটা নির্দিষ্ট দুই একটা এরিয়ার মধ্যে লকটা আটকায়। আর এটার ক্ষেত্রে দেখেন পুরো মাদারবোর্ডটাকে দেখেন দুই দিকেই কিন্তু সমতলে আটকাইছে, যার কারণে এখানে টান দিলে এটা বাঁকা হওয়ার সম্ভাবনা একবারে কম, ঠিক আছে, গেল এটা। এবার আসেন এইটা। আচ্ছা, এটার তো এগুলো লকগুলো হারিয়ে যায়, এটা কিন্তু এরকম লক হারিয়ে যাওয়ার সম্ভাবনা নাই নাই। এটা এই পিসিবি হোল্ডারটার বয়স মিনিমাম তো 1-1.5 বছর হবে, যেরকমটা ছিল সেরকমটাই আছে, কিন্তু এটার বয়স বেশি হবে না। দেখেন এটা কিন্তু লক হারিয়ে গেছে, এখন ইউজ করা যাচ্ছে না। আসেন এবার এটা, এইটা আর এটা কিন্তু প্রায় সেম টু সেম। এটার সমস্যা একটাই যে লকগুলো খুলে পড়ে যাবে, আর এটা কিন্তু লকগুলো খুলে পড়ে যাবে না। কিন্তু অসুবিধা হচ্ছে আপনি যখন এটাকে মাদারবোর্ড আটকাবেন, যখন মাদারবোর্ড আটকান, মাদারবোর্ড আটকিয়ে যখন আপনি কাজ করতে যাবেন, আমি আটকিয়ে নিয়ে মাদারবোর্ডটাকে এটাকে আটকানোর পরে ওই এটা দিয়ে কাজ করার টাইমে যেভাবে মাদারবোর্ড বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা, এটা দিয়ে কাজ করলেও ঠিক বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
স্যার।
তার মানে মাদারবোর্ড আটকিয়ে কাজ করার দিকে বেস্ট এটা গেল এটা।
জি স্যার।
এবার আসেন দ্বিতীয়, এটার মধ্যে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আইসি রেখে আমরা পরিষ্কার করতাম। এই আইসিটা এই গ্যাপের মধ্যে রেখে আমরা পরিষ্কার করতে পারতাম, ঠিক আছে। পেস্টিং আইসি বা সোল্ডারিং উইক দিয়ে যখন এটাকে পরিষ্কার করি তখন এটাকে এটার খাঁজ কাটার মধ্যে রেখে আমি এটাকে পরিষ্কার করতে পারতাম, ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা, এটা সুবিধা হচ্ছে এরকম, তবে এটা নড়াচড়া করতো। আসেন এইটার মধ্যে, এইটার মধ্যে আপনি আইসিটাকে সুন্দরভাবে এখানে আটকাইতে পারছেন, এখানে আটকে এটা পরিষ্কার করতে পারছেন, গেল এটা। আর এইটার মধ্যে আপনি আইসি পরিষ্কার করার জন্য সুন্দর একটা ব্যবস্থা করা আছে। তো আমি যদি বলি আইসি পরিষ্কার করার জন্য এটা বেস্ট, অর্থাৎ আইসি আটকিয়ে যখন আপনি পরিষ্কার করবেন না, এটা অনেক মজবুত ভাবে আইসিটাকে আটকায়, এটা বেস্ট আইসি পরিষ্কার করার জন্য। কিন্তু মাদারবোর্ডের আইসি উঠানো, ঠিক আছে, স্টিলের প্যানেল উঠানো, এটার জন্য এটা বেস্ট, ঠিক আছে।
এটা বেস্ট। জি স্যার।
গেল এবার। এবার এটার এবং এটার আইসি লাগাতে গেলে কি অসুবিধা বা সুবিধা? দেখুন, আইসি লাগাতে গেলে এখানে একটা সুবিধা আছে এটার। আমি যখন আইসি লাগাবো, মনে করেন অর্গানটা বন্ধ করে নিই, আমি যখন আইসি লাগাবো, হ্যাঁ, আইসি লাগালে এটা দিয়ে কি হিটের সাথে বাতাস আসে না?
জি স্যার।
এই বাতাসটা আসলে কি হয় জানেন, এই বাতাসটা প্রথমেই যখন এইখানে পড়ে এই চারদিকে বাতাসটা ছড়িয়ে যায় না? তা আমি মনে করেন যে টুইজারটা এভাবে রেখেছি, খেয়াল করবেন আমি টুইজারটা এভাবে রেখেছি, তো বাতাসটা কিন্তু সরাসরি আমার হাতে লাগছে না, কারণ বাতাসটা লাগছে এই সাইডগুলোতে, এই সাইডগুলোতে লেগে বাতাসটা নিচে চলে যাচ্ছে, আমার হাতে তেমন একটা হিট লাগছে না। আমি যখন এভাবে কাজ করছি, মনে করেন এভাবেই রাখলাম, হাতটা রেখে যখন আইসিটাকে নাড়া দিচ্ছি, তখন হিটটা আমার হাতে আসছে না। কেন আসছে না? ওই সাইডগুলোর মধ্যে বাতাসটা কি হয়ে যাচ্ছে, আটকে যাচ্ছে।
আটকে যাচ্ছে।
আচ্ছা, এবার আসেন এইটা। এবার আপনি যখন এটাতে হিট দিবেন, আমি কিন্তু কোনোটা ভালো খারাপ বলছি না, আপনার যেটা ভালো হবে সেটা নেবেন, কিন্তু আপনি আগে দেখেন আমি কি বলতে চাচ্ছি। এখন মনে করেন আমি এটাতে হিট দিব, ঠিক আছে, আমি যখন এটাতে হিট দিচ্ছি কি হয়, বাতাসটা চারদিকে ছড়িয়ে যাচ্ছে, তা আমি তো হাতটা এখানেই রাখছি, এখন এই বাতাসটা কি হচ্ছে, ডাইরেক্ট আমার হাতে এসে লাগছে।
জি স্যার।
বুঝতে পারছেন?
জি স্যার।
তখন দেখা যায় যে বেশিক্ষণ আমি হাতটা এভাবে রাখতে পারছি না, আমার এই আঙ্গুলের মধ্যে হিট লাগছে, তখন আমার হাত কাঁপাকাঁপি, যখন হিট লাগবে তখন দেখবেন যে হাত অটোমেটিকলি কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। সেম টু সেম এটার ক্ষেত্রে এরকম। তার মানে আপনি এটা দিয়ে কাজ করতে গেলে আইসি লাগাতেও কি আছে, সুবিধা আছে।
সুবিধা আছে।
আর এটা দিয়ে যখন আইসি লাগাতে যান তখন একটু হিট পড়ে। কারণ ভালো কোনটা?
হাতে আসে।
সবগুলাই ভালো,
না স্যার,
সবগুলাই ভালো। আমি কারোরটাই বদনাম করছি, সবগুলাই ভালো, তবে আমার কাছে বেস্ট মনে হচ্ছে এটা। এখন দেখেন আইসি পরিষ্কার করার জন্য এইটা সবচেয়ে বেস্ট। মানে আপনি আইসি পরিষ্কার করবেন, এটা আটকিয়ে কাজ করতে অনেক সুবিধা। আপনি আইসি উঠাবেন, আইসি লাগাবেন, এটা বেস্ট। আর এটা তো যাদের মানে অ্যামাউন্ট কম, 600-700 টাকা দিয়ে নিতে চাচ্ছে, এটা নিতে পারে। তাহলে এগুলোর দাম কি লাখ টাকা? নো, এটার দাম 1700, 1750, 1800, যখন যেরকম থাকে একটু কম বেশি, ঠিক আছে। এবার আসেন এটার ক্ষেত্রে, এটার চেয়ে এটার 400-500 টাকার দাম বেশি। এটা 2200 টাকা, 2150, 2300, যখন যেরকম থাকে 100-200 টাকা প্লাস মাইনাস। আমি সুবিধা পাচ্ছি এটাতে, কিন্তু প্রাইস কোনটার বেশি? এটা।
জি স্যার,
তো আপনি এটাও নিতে পারেন, এটা যে খারাপ তা না, আবার এটা যে খারাপ তাও না, এটা যে খারাপ তাও না, তবে কাজের সুবিধা আমার কাছে এটা মনে হয়। তো আপনি চাইলে এটাই নিতে পারেন, ঠিক আছে।
জি
চাইলে এটাও নিতে পারেন, কিন্তু এটা একটু দেখতে সুন্দর, ঠিক আছে। তবে এটাও কিন্তু দেখতে খারাপ নয়।
জি স্যার।
কাজের সুবিধার্থে মাদারবোর্ডটাকে দেখুন, আপনি এখানে ভালোভাবে খেয়াল করলেই দেখবেন মাদারবোর্ডটাকে কিভাবে আটকায়। চারদিকে দেখেন, আপনি এবার টান দিলে মাদারবোর্ডটা বাঁকা হওয়ার সম্ভাবনাটা একটু কম, কারণ চারদিকে এটাকে আটকায় ধরছে। আর এটার ক্ষেত্রে তো ভাই তিনটা এরিয়াতে ধরছে না।
জি স্যার।
আপনি যদি দেখেন, মনে করেন এই যে দেখেন, এখানে আমি এই যে মাথাটাকে আটকাবো, এখানে ভালো করে খেয়াল করেন, এই যে এটাকে আটকাবো, আটকানো জায়গা পাচ্ছি না। আমি যদি এদিকে দেই তাহলে ওইদিকে ঠিক মতো আটকাচ্ছে না, আবার এদিকে সরাই দিলে এদিকে ঠিক মতো আটকাচ্ছে না, আর আটকালো কোনোভাবে, তাহলে এবার কিন্তু এটা মজবুত হলো না, এদিক দিয়ে একটু, এদিক দিয়ে একটু, এদিক দিয়ে একটু, তিন দিক দিয়ে ধরলো, তখন কিন্তু আমি স্টিলের প্যানেলটা এদিক দিয়ে টান দিলাম, এদিক দিয়ে বাঁকা হয়ে যাবে।
জি স্যার।
আর এটা আপনার একদম পুরো মাদারবোর্ডটাকে আপনার কি দুই সাইড দিয়ে পুরোটাকে আটকায় দিল, তাহলে এটা কি হেভি হইলো না?
জি স্যার,
অনেক হেভি হলো। তাহলে আপনি এটা নিতে পারেন। ক্লিয়ার?
বুঝতে পারছি স্যার।
এখন বাকিটা আপনার যেটা মন চায় সেটা নেন।
জি স্যার।
আমি কি কোনো কোম্পানির কথা বলেছি?
না স্যার।
এটা হচ্ছে K23 Pro, এটার মধ্যে সেম সিস্টেমের অসংখ্য PCB stand আছে। আবার এটার মধ্যে কিন্তু আরেকটা PCB stand আছে, ওইটা কিনলে কিন্তু আবার ধরা খাবেন। কিভাবে ধরা খাবেন? যেমন এটা কিন্তু খাঁজ কাটা আছে, খাঁজ কাটা বুঝেন?
জি স্যার।
এখানে এই খাঁজ কাটার মধ্যে কিন্তু মাদারবোর্ডটা ঢুকে যাচ্ছে, মানে গ্রুপ কাটা আছে আর কি।
জি স্যার।
আর অনেকগুলো আছে গ্রুপ কাটা থাকবে না, একদম সমান।
তো ওই সমানের মধ্যে যদি আবার দেন না, মনে করেন এখানে দিলেন, সমানের জায়গায় যখন দিবেন না, তখন মাদারবোর্ডে টান দিলে মাদারবোর্ড খুলে চলে আসবে।
জি স্যার।
তাহলে আপনি এরকম খাঁজ কাটা নেবেন যাতে মাদারবোর্ডটা কি হয়, ভিতর দিকে এভাবে কি হয়ে থাকে, আটকে থাকে। তাহলে আপনার মাদারবোর্ডে আপনি কি করতে চাচ্ছেন, যেটাই করতে চাচ্ছেন, আপনার কাজ করতে কি একটু স্যাটিসফাই বোধ করবেন। আপনি উইক দিয়ে কাজ করতে চাচ্ছেন, কাজ করতে ভালো লাগবে। ক্লিয়ার?
জি স্যার।
সবাই বুঝতে পেরেছি?
জি স্যার।
ইনশাআল্লাহ।